নময়োং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী রাধা দামোদর লীলা কথার মহোৎসবের আজকে 18তম পর্ব। তো আমরা বিগত দিনে সত্যব্রত মুনি রচিত যে দামোদর অষ্টকম রয়েছে তার প্রথম যে স্তবক তার আমরা আলোচনা করেছিলাম। তো আজ আমরা দ্বিতীয় স্তবকটি আলোচনার জন্য শুরু করছি। তো স্তবকটি এরকম: রুদন্তম মোহর নেত্রম যুগ্মম মৃজন্তম করাম্ভোজ যুগ্মেন সাতঙ্ক নেত্রম মুহুর্শ্বাসকম্প ত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিত গ্রৈব দামোদরম ভক্তি বহধম। অনুবাদ: যিনি জননীর হস্তে যষ্ঠী দেখে রোদন করতে করতে দুখানি পদ্মহস্ত দ্বারা বারবার নেত্রদ্বয় মার্জন করছেন, যিনি ভীতনয়ন হয়েছেন ও সেই জন্য মুহুর্মুহু শ্বাস প্রশ্বাসজনিত কম্প নিবন্ধন, যার কণ্ঠস্থ মুক্তাহার দোদুল্যমান হচ্ছে এবং যার উদরে রজ্জুর বন্ধন রয়েছে, সেই ভক্তিবদ্ধ শ্রী দামোদরকে বন্দনা করি। তো শ্রীল সনাতন গোস্বামী পাদ কৃত যে দিগদর্শিনী টিকা, তো সেখানে শ্রীল সনাতন গোস্বামী পাদ লিখছেন যে এখানে লীলা বর্ণনা মুখে ভাগবতের দশম স্কন্ধ নবম অধ্যায়ের 11 নম্বর শ্লোকের তাৎপর্য গ্রহণ করে বলছেন যে মা যশোদা তাকে ধরে ফেললে কৃষ্ণ অত্যন্ত ভীত হয়ে তার অপরাধ স্বীকার করেছিলেন। মা যশোদা দেখলেন যে কৃষ্ণ ক্রন্দন করতে করতে তার করপদ্ম দিয়ে নয়ন যুগল ঘর্ষণ করার ফলে তার সারা মুখে কাজল লেগে গেছে। মা যশোদা তখন তার সুন্দর পুত্রটিকে হাত দিয়ে ধরে মৃদু ভৎসনা করতে লাগলেন। ভাগবতের এই লীলা গ্রহণ করেই দ্বিতীয় শ্লোকটি বলছেন যে রুদন্তম ইতি, মায়ের হাতে লাঠি দেখেই, অর্থাৎ এটি মা পেটাবেন এই ভয়ে ভগবান নিজে ভীত হওয়ার যে কপট এক প্রকাশ রয়েছে। হ্যাঁ, তো আমরা 11 নম্বর যে শ্লোকে পেয়েছিলাম যে সেখানে বলছে যে মা যশোদার দ্বারা ভগবান যখন ধরা পড়ে গেলেন, তো তখন তিনি অতিরিক্ত ভয় পেয়েছেন এইটা মাকে তিনি প্রদর্শন করেছিলেন। কারণ কি না, যদি এই অতিরিক্ত ভয় তিনি প্রদর্শন করেন তাহলে মায়ের হাত থেকে যে শাস্তি পাওয়ার বিষয়, তো সেই শাস্তি পাওয়ার বিষয়টা হয়তো খানিকটা কম হতে পারে। তো তিনি কি করছেন এখানে দেখুন, লিখছেন যে রুদন্তম মুহর নেত্রম যুগ্মম মৃজন্তম করাম ভোজ যুগ্মেন সাতঙ্ক নেত্রম। বাচ্চারা যখন সাধারণত কাঁদে তখন এই দুই হাত এরকম করে মুঠো করে আর চোখ কচলাতে থাকে, মানে এটা মাতাকে বা যারা বরিষ্ঠ অভিভাবক স্থানীয় রয়েছে তাদেরকে এইটা প্রকাশ করা হয় যে আমি তোমার এই যে শাসন করার ভঙ্গি, এই শাসন করার ভঙ্গিতে অত্যন্ত ভীত হয়েছি। তো ভগবান শ্রীকৃষ্ণ, আমরা তো তার রূপমাধুরী প্রথম যে স্তবক রয়েছে আমরা সেটাতে আলোচনা করেছিলাম যে যার রূপমাধুরী জগৎ সংসারের সৌন্দর্য বৃদ্ধি করে, যার রূপমাধুরী জগৎ সংসারের সৌন্দর্য বৃদ্ধি করে, জগৎ সংসারের সেই সমস্ত আভূষণ ভগবানের সৌন্দর্য বৃদ্ধি করার পরিবর্তে তারা নিজেদের সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, এইভাবে মহিমান্বিত হন। তো ভগবান এখানে করছেন কি, তার ওই অপরূপ সৌন্দর্যময় যে মুখমণ্ডল, মাতা তাকে কাজল পরিয়ে দিতেন, হ্যাঁ, যাতে ডাকিনী, যোগিনী, পিশাচ, হ্যাঁ, ভূত প্রেত আদি তার পুত্রটিকে না প্রভাবিত করতে পারে বা কুদৃষ্টির দ্বারা যাতে তার পুত্র প্রভাবিত না হন, যার নাম গ্রহণে সমস্ত কুপ্রভাব দূরীভূত হয়। মাতার বাৎসল্য রস, মাতার বাৎসল্য প্রেম এতখানি গভীর যে তার সেই ঐশ্বর্য মাতার বাৎসল্য প্রেমের কাছে আচ্ছাদিত হয়ে যেত। তো সেই কাজল আর দুই চোখ ভরা জল, হ্যাঁ, সেই জল যখন ভগবানের গালের উপর দিয়ে পড়ছে আর দুই হাত দিয়ে, হ্যাঁ, করাম ভোজ যুগ্মেন, দুই হাত দিয়ে যখন তিনি তার চক্ষুদ্বয়, হ্যাঁ, কচলাচ্ছিলেন, তো সেই সমস্ত কাজল ভগবানের ওই অপরূপ শোভামণ্ডিত গণ্ডদেশে এসে সারা মুখে ওই কাজল লিপ্ত হয়েছিল। তো সেই লিপ্ত কাজলটা এমনই আকর্ষণীয় ছিল যে মা যশোদা তার এই রূপটা দেখে, হ্যাঁ, ভয় পেয়ে যখন কান্না করে তখন এই গলার এই মানে ফুঁপিয়ে যখন কান্না করে তখন গলাতে যেই তিনটা রেখা, মানে ওইখানে একটা রেখা উৎপন্ন হয়, সেইটা উৎপন্ন হয়েছে। ঠোঁট ফুলে আছে লাল লাল তার ঠোঁট অধর, হ্যাঁ, আর গোটায় মুখে তার সম্পূর্ণ মুখমণ্ডল কাজল দ্বারা ভূষিত হয়েছে এবং চোখ বড় বড় করে মায়ের দিকে তাকিয়ে আছেন। আর কি হচ্ছে না, শ্বাস, হ্যাঁ, ভেতরে ভয় পেলে আমাদের যেমন একটা উদ্বেগ, ভয়, এ হলে যেমন শ্বাস আমাদের ওঠানামা করতে দেয় খুব জোরে জোরে, সেইটা করছে। তো মা যশোদা এই সম্পূর্ণটা দেখে দুইটা প্রতিক্রিয়া হয়েছে। মা যশোদার দুটো প্রতিক্রিয়া হয়েছে। এক, তার সুপুত্র, তার এই প্রিয় পুত্রের এই অপরূপ যে বহিঃপ্রকাশ, তার এই সুপুত্রের এই অপরূপ বহিঃপ্রকাশ, সেইটা দেখে মা যশোদা মোহিত হয়ে গেছে। আহা, আমার পুত্রের কি অপরূপ রূপ আমি দর্শন করলাম। আবার দ্বিতীয় পক্ষে তিনি ভাবছেন যে আমার কারণে আমার এই বাছা এত অত্যন্ত ভীতগ্রস্ত হয়েছে। তো দ্বিতীয় প্রকারটাতে ভগবান শ্রীকৃষ্ণের এই যে লীলা, অর্থাৎ আমি আমার কপট রোদনের এবং ভয় প্রদর্শন, আমি ভীত হয়েছি, এটা প্রদর্শনের যে আমি প্রদর্শনটা করেছিলাম, এটা তো আমার কাজ হয়েছে। মা প্রভাবিত হয়ে গেছেন। মা এখন ভাবছেন যে আমার এই ছড়ি দেখানোর কারণে আমার এই দুধের বাচ্চা, এত ছোট বালক, সে ভয় পেয়েছে, আমার এতটা ভয় দেখানো তাকে উচিত হয়নি। তো এখানে শ্রীল সনাতন গোস্বামী পাদ লিখছেন যে এইটা হচ্ছে ভগবানের স্বভাব সুলভ একটা বাল্যলীলা। তিনি ভয় পেয়েছেন, হ্যাঁ, মায়ের হাতের লাঠি দেখে অত্যন্ত ভয় পেয়েছেন। তো এইটা হচ্ছে তার স্বভাব সিদ্ধ বাল্যলীলা। হ্যাঁ, এবং বলছেন যে মা যশোদা মাতা তার এই চঞ্চলমতি বালকের এই ভয় পাওয়াটি দেখে সেই ভয় পাওয়াটা খুবই আস্বাদন করছিলেন, অত্যন্ত আস্বাদন করছিলেন যে দেখো কেমন আমি যে লাঠি হাতে তাকে শাসন করার জন্য উদ্যত হয়েছি, এইটা দেখে আমার পুত্র ভীতগ্রস্ত হয়েছে। অতএব প্রকৃত মাতারা যেমন ভাবে যে আমি ভয় দেখালাম অথচ বাচ্চা ভয় পেল না, হ্যাঁ, তো তখন তারা খানিকটা নিরাশ বা বিফল মনোরথ হয়ে পড়ে। কিন্তু ভগবান মায়ের তার মনের ভাব জানতেন। হ্যাঁ, ভগবান সকলের মনের ভাব জানেন, যার জন্য পরে তিনি পরমেশ্বর ভগবান। আর আমরা শুধুমাত্র আমাদের নিজের মনের ভাব, তাও নিজের মনের ভাবটাও আমরা অনেক সময় বুঝতে পারি না, নিজেদের মনের ভাবই আমরা নিজেরা বুঝতে পারি না, তো অন্যেরটা তো দূরের কথা। তো ভগবান মায়ের মনের ভাব বুঝতে পেরে তিনিও বুঝলেন যে আমার এই যে প্রদর্শন, সেটাতে মা খানিকটা বুঝতে পেরেছে, অতএব হতে পারে যে আমার শাস্তি প্রাপ্তির যে মাত্রা সেটা খানিকটা কম হতে পারে। তো এইখানে আমরা দেখি যে দশম স্কন্ধের নবম অধ্যায়ের আর 14 নম্বর শ্লোকে সেইখানে শ্রীল শুকদেব গোস্বামী কি বলছেন, সেখানে বলছেন যে তম মত্ত্বা আত্মজম অব্যক্তম মার্ত লিঙ্গম অধোক্ষজম গোপিকা উলুখলে দামনা বন্ধন্য প্রাকৃতম যথা। তো তখন এখানে বলছে যে এইভাবে যশোদা প্রাকৃত মাতা যেভাবে চঞ্চলমতি দুষ্ট ছেলেকে বেঁধে রাখেন, সেভাবে শ্রীকৃষ্ণকেও নিজের পুত্রের মতো স্বাভাবিকভাবে উদুখলের সঙ্গে বেঁধেছিলেন। যেমন করে আমাদের ভৌতিক জগতের মাতারা তাদের পুত্রটিকে অতি সাধারণ পুত্র ভেবে আর অতি অনাদরে লালন পালন করেন। আমরা চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয়ের বিখ্যাত সেই পয়ার যে মাতা মোরে পুত্র স্নেহে করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন। তো শ্রীল শুকদেব গোস্বামী সেই বর্ণনাটি এখানে করছেন যে সাধারণ একজন প্রাকৃত বালকের মতো মনে করে মা যশোদা তাকে উদুখলের সঙ্গে বেঁধেছিলেন। তো বাঁধার ফলে ভগবান শ্রীকৃষ্ণ তার এই ভীত হয়েছি এই অনুভূতিটিকে বা উপলব্ধিটিকে প্রকাশ করে মাকে তিনি জয় করতে পেরেছিলেন যে চলো মা আমার এই ভীত সন্ত্রস্ত অবস্থা দেখে আমাকে অন্তত পক্ষে মানে ভীষণ প্রহার বা ভীষণ দণ্ডদান থেকে খানিকটা বিরত থাকবেন এবং আমি হয়তো বেঁচে যেতে পারি। তো আমাদের আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্বে আমরা এর দ্বিতীয় লাইনের আলোচনা করব। হরে কৃষ্ণ, হরি বল।